আব্দুল মালিক অনুয়ারি ভাই যার তুলো না নাই আব্দুল মালিক অনুয়ারি ভাই যার তুলো না নাই জয় হবে তার বিপুল ভোটে সর্ব কয় জয় হবে তার বিপুল ভোটে সর্ব কয় হাত পাখা দেখে দেখে সিল মারো তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই আব্দুল মালিক অনুয়ারি ভাই যার তুলো না নাই আব্দুল মালিক অনুয়ার ভাই জার্তুলো না নাইসি মোরা যজ্ঞ নেতা জে বুধ সাঁপার মনের ব্যথা এইসি মোরা যজ্ঞ নেতা জে বুধসাঁপার মনের ব্যথা গরিব দুঃখের পাশে সদা তাকেই দেখতে পাই গরিব দুখের পাশে সদা তাকেই দেখতে পাই হাত পাখা প্রতকৃদে কে সিনেমারো সবাই তাই তো হাত পাখা প্রতীক দেখে সিলমারো সবাই আব্দুল মালিক আনোয়ারি ভাই না নাই আব্দুল মালিক আনোয়ারি ভাই না নাই যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তারাতীয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় হাত পাকা দেখে দেখে সিলমার সব